বসেছিলাম ফেসবুক আর ইনস্টাতে তোমাদের সবার সাথে কথা বলার জন্য। তো তারপরে আমি বলছি লাইভ করার পরে মানে এরকম পড়াশুনো তো জীবনও করিনি, আর এইরকম মানে মায়েদের যে মানুষ জ্বালা এরকম জীবনে করিনি। তো কি করেছে শুধু দেখাই। পিসিটাকে এই কীর্তি করেছে, বিছনাটাকে এই কীর্তি করেছে, ঠিক আছে। এগুলো হচ্ছে স্কুলের প্রজেক্ট, ঠিক আছে। আর ওরা এখন সব সামনে দিয়ে, হ্যাঁ এগুলো কেউ করে? কে করে এরকম? আমরা কি কোনোদিনও স্কুলে প্রজেক্ট করিনি? আমরা পড়াশুনো করিনি? তো এটা হচ্ছে হালচাল, মানে প্রজেক্ট করতে গেলে নাকি এত কিছু করতে হয়। তাহলে আমি আমি যে যে ফেসবুকে ইনস্টাতে গিয়ে তোমাদের সবার সাথে কথা বলবো যে বা কিছু, তা এরকম যদি ঘর বাড়ি নোংরা করে যে পড়াশুনো করতে, আমি বলেছি কি যে একটা ঝুড়ি নিয়ে এসে কাগজগুলো টুকরো টুকরো করে কেটে কেটে সেগুলো ফেল, তো তার তো কোনো বালাই নেই। তারপরে হচ্ছে গিয়ে এই যে কাগজের টুকরোগুলো সব বিছনার মানে নিচে হাওয়ায় চলে যাচ্ছে। ওর তো খুব ভালো করেই জানে যে ওর মার দেহে কতগুলো অপারেশন আছে। তারপরে খাটের নিচে ঢুকতে পারি না, সে তো আমার ছেলে কোনো বোধ বুদ্ধি নেই। তো যাই হোক, দেখো তোমরা আর বলো কি করবো একে, একে কি ঘর দিয়ে বার করে দেবো? আর এরকম মানে মেয়ে থাকলে আমার ভালো হতো, আমার মেয়ে নেই। আমার এত খাটাখাটনি করে কম্পিউটার বানিয়েছে, কম্পিউটার বানাচ্ছে, ভালো হয়েছে। কেউ কেউ কম্পিউটার বানালে ওকে ওকে নক করো, তোমাদের কম্পিউটার বানিয়ে দেবে। কাগজপত্র কেটে মেটে স্কুল, কি বলবো, মানে কিছু বলার নেই। বৃষ্টির রাত, সবাইকে বৃষ্টি ভেজা শুভরাত্রি। আমি এখন ঘর বাড়ি পরিষ্কার করি, আর তোমরা সবাই খেয়ে দিয়ে ঘুমাও। আর কি বলবো, এর এই কিসের ফোন করবি রে, দাঁড়া তো। টাটা সবাইকে।